এই 2 নম্বর গেট আলফালাহ গলিতে এত বড় আজিমুশশান নবী প্রেমিকদের জলসা বুলন্দ আওয়াজে সাল্লাল্লাহু সালাতু নিয়া মনে হয় এই প্রথম। আজ শুরু হলো, এই ধারা প্রত্যেক মাসে হবে, প্রত্যেক বছর হবে, সর্বসময় হতে থাকবে। ঠিক কিনা? ঠিক কিনা? আমি দুরূদ শরীফ লম্বা করি নাই। এই যে সাল্লাল্লাহ, এটাকে নিয়ে নবী বিদ্বেষীরা, বাতিলপন্থীরা বিভিন্ন প্রপাগান্ডা ছড়ায়, এটা চট্টগ্রামের দুরূদ। উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ। সহিহ বুখারী শরীফের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায়, পাতায় পাতায় নয়, প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায়, সহিহ মুসলিম শরীফ, ইবনে মাজাহ শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, এমনকি প্রত্যেক ইমানদারের ঘরে ঘরে যে মেশকাত শরীফ, সে মেশকাত শরীফের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় একবার নয় বারংবার যে দুরূদ শরীফ সারা জাহানের সকল মুহাদ্দিসিনরা পড়েছেন, এটা কোন দুরূদ শরীফ? এটা কোন দুরূদ শরীফ? এটা হলো সাল্লাল্লাহ। এটা হলো কি? সবাই বলুন না, এটা হলো কি? সাল্লাল্লাহ। তো যারা এটাকে চট্টগ্রামে দুরূদ বলে, তারা কি সত্য বলেছে না সত্যকে গোপন করে একটা ভিত্তিহীন মিথ্যাচার করেছে? আল্লাহ তাদের হেদায়েত নসিব করুন। তারা সব জায়গায় একটা দুরূদ শরীফ পড়ে, দরুদ ইব্রাহিমি, দরুদে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা বারাকতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা মাহফিলের দরুদ না। এটা কি মাহফিলের দরুদ না, এটা নামাজের ভিতরের দরুদ। নামাজের ভিতরের দরুদ, নামাজের বাইরের দরুদ এটা নয়। কারণ দুরূদ শরীফের দুইটা অঙ্গ। কয়টা অঙ্গ? কয়টা অঙ্গ? একটা সালাত আর একটা সালাম, একটা সালাত আর একটা সালাম। এখানে সালাত আছে, সালাম নাই। এখানে কি সালাত আছে? আপনি খেয়াল করে আল্লাহুম্মা সাল্লি আলা, ওই সালাত আছে, কিন্তু সালাম কামা সাল্লাইতা, এটাও সালাত, সালাম নাই। দুরূদ শরীফের দুইটা অঙ্গ, দুইটা বুনিয়াদ। সল্লু ওয়াসাল্লিম। সল্লু কে বলেছেন? কে বলেছেন? আল্লাহর ওয়াস্তে সম্পূর্ণ খোলা মন নিয়ে দল মত এই ধ্যান ধারণা পরিহার করে আল্লাহর ওয়াস্তে নবীর উম্মত হিসেবে একটু শুনুন। সল্লু সাল্লিমু। আল্লাহ বলেন দুরূদ শরীফের দুইটা অঙ্গ, দরুদ ইব্রাহিমিতে একটা আছে আর একটা নাই। তারপরও নামাজের মধ্যে এটা বৈধ। এটা কি যেটা এর আগে আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু বলা হয়েছে, বলা হয়েছে না? আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সালাম আগে আছে, এখানে সালাত আছে, তো দুইটাই আছে। কিন্তু নামাজের বাইরে হইলে একটা, আরেকটা আছে। আল্লাহর হস্তে সবাই বিবেচনা করবেন, এই সমস্ত অপপ্রচারে কান দিবেন না। এই ইমাম বুখারী তাহফিজুল কুরআন মডেল মাদ্রাসার সার্থকতা, প্রয়োজনীয়তা, উপকারিতা এর মধ্যে সঠিক দ্বীনি শিক্ষা এই আলফালাহ গলিবাসীদেরকে এই মাদ্রাসায় দিবে, ঠিক কিনা? আমার আগে সিফাতুল আলিয়ার প্রিন্সিপাল সাহেব বলেছেন, সত্যিকার দ্বীনি শিক্ষা। আল্লাহ বলেন, আর রহমানু আল্লামাল কোরআন, আর রহমানু আল্লামাল কোরআন। আমি শেষ করছি। রহমান রহিম আল্লাহ 30 পারা কোরআন তালিম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কাকে দিয়েছেন? 30 পারা কোরআন আল্লাহ কাকে তালিম দিয়েছেন? মুফাসসিরিনে কেরাম বলেন, যার সিনায়ে আকদাসে, যার নূরানি সিনায় আল্লাহ 30 পারা কোরআনকে আমানত রেখেছেন, আমানত হিসাবে দান করেছেন, ওই নবীকে আল্লাহ 30 পারা কোরআন তালিম দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অন্য আয়াতে স্পষ্ট করে বলা হয়েছে, ইন্নাকা লাতুলাক্কাল কুরআনা মিন লাদুন হাকিমিন আলিম। ইন্নাকা লাতুলাক্কাল কুরআনা মিন লাদুন হাকিমিন আলিম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নূরুম মিন নূরিল্লাহ, অবশ্যই অবশ্যই, নিশ্চয় নিশ্চয়, এতে সংশয় সন্দেহের সুযোগ নাই, অবকাশ নাই, অবিশ্বাস করার সুযোগ নাই। নিশ্চয় নিশ্চয় 30 পারা কোরআন করিম আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি নবীকে তালিম দেয়া হচ্ছে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে স্পষ্ট হয়ে গেল, নবীকে কোরআনের তালিম জিবরাইল দেন নাই, স্বয়ং আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? কে দিয়েছেন? জিবরাইল কোরআনের তালিম দেন নাই, জিবরাইল কোরআনকে লৌহে মাহফুজ থেকে বহন করে নবীর খেদমতে পৌঁছাইয়াছেন। সুবহানাল্লাহ। আমি বেশিক্ষণ বিলম্ব করব না, প্রসঙ্গ আসছে বিধায় একটু বলতে হচ্ছে। কেউ কেউ বলে জিবরাইল নবীকে কোরআনের তালিম দিয়েছেন। উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। ভাইরা, আল্লাহ বলেন, ইন্নাকা লাতুলাক্কাল কুরআনা মিন লাদুন হাকিমিন আলিম। ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই আপনি নবীকে ওই আহকামুল হাকিমিন আল্লাহর পক্ষ থেকে কোরআনের তালিম দেয়া হচ্ছে। সুবহানাল্লাহ। এবার আসুন, কোরআনের তালিম দেয়া, কোরআন তালিমের ব্যবস্থাপনা করা, কোরআনের শিক্ষার প্রচার প্রসার বর্ধিত করা, এটা কার কাজ? আল্লাহর কাজ। এটা কার কাজ? এটা কার দায়িত্ব? আল্লাহর দায়িত্ব। এই দায়িত্ব, এই কাজ স্বয়ং আল্লাহ শুরু করেছেন। আজ মৌলানা লোকমান হাকিম আলফালাহ গলির বাসীদেরকে এ কোরআনের সহি তালিম, সঠিক শিক্ষা দেওয়ার মহৎ প্রত্যয়ে এই আজিমুশশান মাদ্রাসা শুরু করেছেন। এটা ওনার মতো একজন সাধারণ আলেমের সাধারণ নয়, একজন হাফেজ কোরআন আলেমে দ্বীনের অসাধারণ খোদাই খাস। এটা কি? খোদাই খাস। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, এই ইমাম বুখারী মডেল মাদ্রাসা থেকে তালিম দেওয়া হবে। আল্লাহ নবীকে 30 পারা কোরআন তালিম দিয়েছেন, ঠিক কিনা?
এবার আপনারা বলুন, 30 পারা কোরআনে খোদার খোদাইর শুরু এবং শেষ, দুনিয়া এবং আখিরাত, জিন, ইনসান, ফেরেশতা, আসমান, জমিন, দিন, রাত, সব বিষয়ের বিশদ বর্ণনা, বিশদ ব্যাখ্যা কোরআনে আসেনি? কোরআনে আসেনি? আর আল্লাহ সেই কোরআনের সমগ্র জ্ঞান নবীকে দিয়েছেন, নবীকে দিয়েছেন। এবার বলুন, নবী জানেন না এমন কিছু আছে? আছে? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিন, আল্লাহ সবাইকে সঠিক হেদায়েত নসিব করুন। আল্লাহ বলেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 30 পারা কোরআনের মধ্য দিয়ে আমি আল্লাহ আপনাকে সব তালিম দিয়েছি, সব জানান দিয়েছি, সব শিক্ষা দিয়েছি। সুতরাং আপনি জানেন না এমন আর কিছু এখন আর নাই। সুবহানাল্লাহ। আর বড় আমাদের দেশে অলিতে গলিতে, মহল্লায় মহল্লায় আপনাদের সামনে এই ধরনের ভিত্তিহীন প্রপাগান্ডা ছড়ায়, নবী এলমে গায়েব জানেন না, নবী এটা জানেন না, ওটা জানেন না। উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ। এটা সম্পূর্ণ কোরআন পরিপন্থী। এটা কি সম্পূর্ণ কোরআন পরিপন্থী? এটা কি গ্রহণযোগ্য না সযত্নে বর্জনযোগ্য? আল্লাহ এদের থেকে আমাদের ঈমান, আকীদা, আমলকে হেফাজত করুন, আমিন। মোহতারাম হাজিরিন, এই ইমাম বুখারী তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা, ওই এশিয়া খ্যাত জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ায় যে পদ্ধতিতে, যে ধারায়, যে মডেলে, যে রূপরেখায় সত্যিকার আলেমে দ্বীন, হাফেজ কোরআন করিম সমগ্র বাংলাদেশ নয়, উপমহাদেশ নয়, সমগ্র বিশ্বকে উপহার দিয়ে চলেছে। আমি চ্যালেঞ্জ সহকারে বলতে পারি, আমি জামিয়ার এক সময় আগাগোড়া ছাত্র ছিলাম, এরপরে এখন প্রায় আমার 35 বছরের শিক্ষকতা, এখন প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করছি।
চ্যালেঞ্জ সহকারে বলতে পারি, বিশ্বের এমন কোন মহাদেশ নাই, এমন কোন দেশ নাই, এমন কোন অঞ্চল নাই জামিয়া থেকে ফারেক হওয়া আলেমে দ্বীন, হাফেজে কোরআনে করিম, মুবাল্লিগে দ্বীন, সত্যিকার দ্বীনি আলো বিতরণকারী নাই। সুবহানাল্লাহ। এই জামিয়ার ফারেক মৌলানা লোকমান হাকিম আপনাদের এলাকায় দিচ্ছে। এটা শুধু এখানে শেষ নয়, সমগ্র বিশ্বে, এমনকি সুদূর আফ্রিকায়, সুদূর আফ্রিকায়, ইউরোপেও, এশিয়া নয়, ইউরোপেও, আফ্রিকায়, আমেরিকায় এই জামিয়ার শাখা, গাউসিয়া কমিটি বাংলাদেশের শাখা সারা বিশ্বে চলছে, কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। আল হক্কু ইয়ালু লা ইউলা। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিন, আমল করার তৌফিক দিন। কথা শেষ। অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা আসছেন, নওজোয়ান ভাইয়েরা আসছেন, ওই পিছনে আমাদের পর্দানশীন মা বোনেরাও আছেন। একটা কথা মনে রাখবেন, ইসলাম জবান নির্ভর ধর্ম নয়, জীবন নির্ভর ধর্ম। সুবহানাল্লাহ বলুন না। ইসলাম জবান নির্ভর নয়, জীবন নির্ভর। অন্যান্য ধর্ম সকালে দুপুরে সন্ধ্যায় কিছু মন্ত্র আছে, আর কিছু নাই। কিন্তু ইসলাম আপনার জীবনের শুরু থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত এবং এরপরও কবরের জীবন, হাসরের জীবন, কিয়ামতের ময়দান, এরপরে জান্নাত, কিছু বাকি আছে? তো সুতরাং যা শুনলেন স্মরণ রাখবেন, এখন থেকে আমলের শপথ নেবেন। আল্লাহ সবাইকে তৌফিক দিন, আমিন।